হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম স্বপ্নরাজের পায়ে হেঁটে ৬৪ জেলায়। আমি বর্তমানে আছি একটি গরুর খামারে, একটা হিলি স্তর বন্দরে আছি। তো খামারটার উদ্যোক্তার সাথে পরিচিত আমি খুব আনন্দিত। আমি খামারের উদ্যোক্তার সাথে কথা বলবো, তার আগে আপনাদেরকে আমি খামারের পশুগুলো একটু দেখে নিতে পারি। গরুগুলা, এটা বলদ দেখতে পাচ্ছেন বিশাল। এখানে আমরা দেখতে পাচ্ছি গরুকে খাবার দিচ্ছে এবং খামারের পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে ড্রেন দেওয়া আছে। তো এই পাশে আমরা দেশি গাই গরুগুলা দেখতে পাচ্ছি। তো এখানকার উদ্যোক্তাদের সাথে এই মুহূর্তে কথা বলবো আমি। উনি দিনাজপুর জেলার মধ্যে এই মুহূর্তে সবচেয়ে বড় খামার উদ্যোক্তা। গরুর বিষটাগুলো দেখতে পাচ্ছেন যে সার তৈরি হয়। মহিষগুলো দেখতে আসলে অনেক সুন্দর। এই যে তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে কথা বলবো এই খামারের উদ্যোক্তা সুমন সরকার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো আছেন?
জি ভালো, আমি খুবই আনন্দিত আপনার সাথে পরিচিত হয়ে। তো আপনার সাথে এই মুহূর্তে কথা বলছিলাম খামার বিষয়ে, আমি জানতে পারলাম যে মানে এই মুহূর্তে আপনি দিনাজপুর জেলার মধ্যে এই খামারের মধ্যে আপনার খামার মানে সবচেয়ে বড়।
ইনশাআল্লাহ।
তো আপনার তো এটা তো ছোট্ট খামার, আপনার এরকম খামার কতগুলো আছে?
তিনটা খামার।
তিনটা খামার আছে।
জি, এটা ছোট খামার।
তো আপনার এই খামারের ব্যবসা আপনি কতদিন যাবত করছেন?
আমার গরু মোষের ব্যবসা মোটামুটি 25 বছর হলো ভাই।
২৫ বছর যাবত করছেন।
জি, 25 বছর ধরে।
তো তাছাড়া আপনার আর কি কি বিজনেস আছে যদি একটু বলেন।
আছে, অন্য অন্য বিজনেস আছে, গাড়ির বিজনেস আছে, অন্য অন্য বিজনেসও আছে আমার।
অন্যান্য অনেক বিজনেস আছে। আমি খুবই আনন্দিত হলাম মানে এত বড় মাপের একজন উদ্যোক্তার সাথে আমি সরাসরি দেখা হয়ে।
হুম।
তো যারা এইরকম মানে আপনি তো ২৫ বছর যাবত খামারে যেহেতু ব্যবসা করছেন, আপনার তো বিশাল অভিজ্ঞতা।
মেশো।
আপনার যে গরুগুলা কি সবগুলো দেশের থেকে সংগ্রহ করেন না বিদেশ থেকে আসে?
না না, সব এগুলা গরু সব অন্য অন্য দেশে, বাংলাদেশের তো না।
বেশিরভাগ কি ইন্ডিয়া থেকে আসে না অন্যান্য?
বিশেষ ভাগ গরু ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
জি।
তো যারা এইভাবে খামারের ব্যবসা করতে চায় তাদের বিষয়ে আপনার পরামর্শ কি থাকবে বা বর্তমান?
বর্তমান যে ভাইয়েরা ফার্ম করবে সে ভাইদের একবারে হুড়জুতি করে 100-200 গরু কিনে না করা ভালো। প্রথম চান্সে 10টা কিনে সে দেখলো সে ভাই যে আসলে লস হবে না লাভ হবে, অভিজ্ঞতার দরকার আছে।
হ্যাঁ,
এক বছরে যদি খামার করে প্রথম বছরে লাভ চাই সে ভাই পারবে না। এক বছরে তাকে অভিজ্ঞতা আগে হতে হবে ভাই। অভিজ্ঞতা হওয়ার পর ইনশাআল্লাহ গরুর ব্যবসাটা আসলে লাভবানই ব্যবসা, খুব লাভের ব্যবসা যদি করা যায়।
আপনার খামারের মধ্যে এই মুহূর্তে কতগুলা গরু আছে?
মোটামুটি গরু মোষ মিলে 250-র মতো ভাই।
২৫০ আছে। তো এটাই আর কি। এটা কিন্তু বেশ অনেকগুলো প্রতিবেদনও প্রচারিত হয়েছে যে বর্তমান দিনাজপুর জেলার মধ্যে সবচেয়ে বড় খামার কিন্তু এইটা।
জি।
তো ধন্যবাদ আপনাকে, আপনার সাথে পরিচিত হয়ে আমি খুবই আনন্দিত। আর লাস্ট আমি জানতে চাবো যে আমি যে আগে বাইসাইকেলে যে ভ্রমণ করলাম, এখন যে পায়ে হেঁটে ভ্রমণ করছি, এটা আপনি কি, আপনার এই বিষয়ে আপনার একটু অনুভূতি।
আমি তো ভাই তোমাক দেখে তো খুব অবাক, তুমি আসলে একটা খুব ভালো ছেলে। নালে গোটা বাংলাদেশ এবার হাটে ভ্রমণ করতেছে, একবার বাইসাইকেল নিয়ে পড়ছো তুমি। এটা নিয়ে তো খুব মানে চিন্তা করা উচিত তোমাকে নিয়ে বাংলাদেশকে।
আপনাকে ধন্যবাদ, আমি খুবই আনন্দিত হলাম। ভালো থাকবেন, আবার দেখা হবে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।